আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে আমাদের সাজেক ভ্রমণ সম্পন্ন করেছি। সাজেক থেকে ফিরে আপনারা চাইলে খাগড়াছড়ির পর্যটন স্পটগুলো ঘুরে দেখতে পারেন। আপনারা সাজেক যাওয়ার সময় যদি চাঁদের গাড়ি অথবা জিপ ভাড়া করে থাকেন তাহলে সেই গাড়িতে আপনারা এই স্পটগুলো ঘুরে দেখতে পারবেন, অথবা চাইলে আপনারা মোটরসাইকেল করে ঘুরে আসতে পারেন। আজকে আমরা ঘুরে দেখব আলুটিলা গুহা, risang jhorna, khagrachari জেলা পরিষদ পার্ক। এখন আমরা যাচ্ছি রিসাং ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আলুটিলা গুহা থেকে তিন কিলোমিটার পশ্চিমে রিসাং ঝর্ণা অবস্থিত। মূল রাস্তা থেকে উত্তরে গেলে ঝর্ণার কলধ্বনি শুনতে পাবেন। প্রাকৃতিক এই ঝর্ণাটি প্রায় তিরিশ মিটার উঁচু থেকে আছড়ে পড়ছে নিচে। পুরোটাই পাথুরে পরিবেশ। পাহাড়ের প্রায় একশো ফুট উপর থেকে ঝর্ণার পানি নিচে পড়ে। তো চলুন যাই রিসাং ঝর্ণায়, দেখে আসি রিসাং ঝর্ণার সৌন্দর্য।
দীর্ঘ সাত আট ঘন্টার জার্নি শেষে আমরা অবশেষে আসলাম আহ, আলু টিলার মধ্যে আপনার আহ, রিচাং ঝর্ণা রয়েছে। আমরা এখন সেই রিসাং ঝর্ণার আহ, ঠিক একবারে নিকটে দেখতে পাচ্ছেন যে রিসাং ঝর্ণা থেকে কিভাবে পানি প্রবাহিত হচ্ছে। আর এ- এখানকার পানি ফ্লোটা এখন কম অবশ্য, বর্ষাকালে অনেক পানি থাকে, এখন অনেক পানি কম। আহ, আপনারা যারা আসতে চান সে বর্ষার সময় আসবেন, বর্ষার সময় আসলে আপনারা ফুল ঝর্ণাটা পাবেন। আর এই হচ্ছে আপনাদের আহ, আলুটিলা নিচের আহ, জায়গাটুকু। আপনারা আহ, অবশ্যই আসবেন, এসে ঘুরে দেখবেন।
এই হচ্ছে আপনার আলুটিলার রিসাং ঝর্ণা। আমি এখন ঠিক ঝর্ণার দেখতে পাচ্ছেন ঝর্ণার ঠিক সামনে আছি। আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে ঝর্ণা, ঝর্ণার পানির ফ্লো দেখেন। এই হচ্ছে ঝর্ণার চারদিকটা, আর আমি ঠিক ঝর্ণার সামনে আছি। আর এখানে আপনার পানির ফ্লোটা যে উপর থেকে আসতেছে। এখন পানির ঝর্ণার ফ্লো অনেকটাই কম, কারণ এখন হচ্ছে আপনার শীতকাল চলে আসছে, তো বর্ষার সিজন চলে গেছে। বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে, তখন ঝর্ণা দেখতে অনেকটাই আপনার সুন্দর দেখায় আর কি। আর আপনি চাইলে ঝর্ণাতে তখন গোসল করতে পারবেন। এখন যে পরিমাণ পানি প্রবাহিত হচ্ছে বা যে পরিমাণ পানি পড়তেছে, এতে আপনি গোসল করতে পারবেন না। তো এই হচ্ছে আহ আপনার রিচাং ঝর্ণা। আমরা এখন রিচাং ঝর্ণার সামনে আছি। তো আমরা এখন আর একটা টুরিস্ট স্পটে যাব, আলুটিলাতে। তো আমাদের সঙ্গে থাকুন। এখন আমি রিচাং ঝর্ণা থেকে নেমে যাচ্ছি,
পাহাড়ের বুক চিরে প্রবাহিত হওয়া ঝর্ণা দেখলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। খাগড়াছড়ির সবগুলো টুরিস্ট প্লেসই খুবই সুন্দর। তো আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী টুরিস্ট প্লেসে।
চলে যাচ্ছি আমাদের পর।
আমাদের risang jhorna দেখা শেষ। আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহা দেখার উদ্দেশ্যে। আলুটিলা গুহা বাংলাদেশের খাগড়াছড়ি জেলায় অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। স্থানীয়রা একে বলে দেবতার গুহা। এ গুহায় যেতে হলে আপনাকে দুইশো ছেষট্টিটি সিঁড়ি অতিক্রম করতে হবে। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল। একসময় এই গুহায় প্রবেশ করার জন্য মশাল ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে প্রবেশ করার জন্য আপনার হাতের স্মার্টফোনটি যথেষ্ট। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ ফুট। গুহাটির এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হতে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। দেখলেই মুহূর্তের মাঝে মন ভালো হয়ে যায়। এই গুহা অতিক্রম করার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাথুরে পাহাড়ের ভিতর এই গুহার অবস্থান হয়। গুহার কোথাও উঁচু আবার কোথাও নিচু। একটু অসাবধান হলেই আপনার মাথায় আঘাত লাগতে পারে।
আলুটিলা গুহার ভিতরটা খুবই অন্ধকারাচ্ছন্ন। দুর্বল হৃদয়ের মানুষরা এই গুহায় প্রবেশ করা থেকে বিরত থাকবেন। এর ভিতরটা অধিক পিচ্ছিল। এই গুহার ঝর্ণায় পানি প্রবাহিত হয়। আপনি যখন ভিতরে প্রবেশ করবেন তখন আপনার পায়ের নিচ দিয়ে পানি প্রবাহিত হতে দেখবেন। বর্ষাকালে ঝর্ণার পানি সর্বোচ্চ পরিমাণে পাবেন, আর শীতকালে কিছুটা কম। আপনারা এখন শীতকালের ভিডিও দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আলুটিলার বিখ্যাত গুহা। আমরা এই গুহা এতক্ষণ পার করলাম। এটা হচ্ছে গুহা।
আমরা গুহা থেকে বের হয়ে গেছি। এক অন্যরকম অভিজ্ঞতা ছিল, অনেক কষ্ট। আলুটিলা গুহা থেকে বের হয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলে হাতের বাম পাশে আপনারা ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন। এই ব্রিজগুলো মূলত পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। মূলত এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য এই ব্রিজগুলো ব্যবহার করা হয়ে থাকে।
আমরা এখন খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কে প্রবেশ করব। এই পার্কে প্রবেশের টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা করে। এই পার্কে আপনারা ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন। ঝুলন্ত ব্রিজের ধারাটা আসে মূলত আঠারোশো শতকের প্রথম দিকে।
ধীরে।
কেন ভয় পাচ্ছেন?
না না, ভয় পাওয়ার তো কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, হবে হবে, যাকে হবে, আস্তে।
এই ব্রিজগুলো মূলত পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। মূলত এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য এই ব্রিজগুলো ব্যবহার করা হয়ে থাকে। আমাদের দেশে নাম করা কয়েকটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, তার মধ্যে বিখ্যাত হচ্ছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। খাগড়াছড়িও কয়েকটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, তার মধ্যে নাম করা হচ্ছে রামগড় ঝুলন্ত ব্রিজ ও এই ব্রিজটি।
আপ ডাউন দুজন দুজন যেতে পারবে, দুজন চাইলে আপ ডাউন তিন হাজার টাকা খাগড়াছড়ি থেকে। আর risang jhorna আলুটিলা গুহা ঘুরলে এক হাজার টাকা আপ ডাউন। হ্যাঁ, একশো পার্সেন্ট পাওয়া যাবে।
আগে থেকে বুকিং করে আসতে হবে দুই তিন দিন আগে।
হ্যাঁ, বুকিং করতে হবে, বুকিং করা ছাড়া তো আর হবে না, বুকিং করতে হবে অবশ্যই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।